হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম পাট খেতে। সেখান থেকে সুন্দর করে পাট শাক উঠে নিয়ে আসলাম। সাথে দেখলাম একটা বেগুন, সেই বেগুনটাকে পায়রা নিলাম। পায়রা নেওয়ার পর এখানে পাট শাকগুলো রাইখে আমি সুন্দর করে ধুইয়া পাট শাকগুলো ছোটো ছোটো করে একবারে কুচি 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 করে কাটতে নিলাম। কাটতে নিয়ে বেগুনটা কাটতে নিলাম, নিয়ে লবণ হলুদ বেগুনটার মধ্যে মাইকে সুন্দর করে রাখলাম। রাখার পরে যে ডাল ভিজিয়ে রাখছি, ডালগুলোকে সুন্দর করে আমি ধুইলাম। ধুয়ার পর ডালগুলোকে বাইটটা নিলাম। বাইটটা নেওয়ার পরে এখানে মরিচ, লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে ডালটাকে আমি মাইখে নিলাম। মাইখে অর্ধেকটা ডাল পাট শাকের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে পাট শাকটাকে একদম নরম করে একদম নরম করে পাট শাকের ডালের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি কড়াই বসাইয়া কড়াইতে তেল দিয়ে তেল গরম হওয়ার পরে আমি এখানে ডালের বড়া ও শাকের বড়াগুলোকে দিয়ে দিলাম। আস্তে আস্তে সেগুলোকে একদম আস্তে আস্তে কম জালে এইটাকে ভাজতে হবে সুন্দর করে। আস্তে আস্তে এটাকে আমি ভাজিয়ে নিলাম। এই পিঠে ওই পিঠ দুই পিঠ আমি এটা লাল লাল করে ভাজিয়া এখানে আমি আবার বেগুনগুলোকে দিয়ে দিলাম।
দেওয়ার পর আমি এখানে বেগুন বেগুনগুলো সুন্দর করে বেগুনগুলো ভাজিয়ে নিলাম।
বেগুনগুলো লবণ হলুদ মাখানো বেগুনগুলো আমি দিয়ে দিলাম।
এই যে এই পিঠ ওই পিঠ দুই পিঠ সুন্দর করে বেগুন দিলে মশমশা করে আমি ভাজিয়ে নিলাম।
সেখানে আস্তে আস্তে বেগুনগুলো আমি ভাজিয়ে নিলাম। ভাজা নেওয়ার পরে উঠাইয়া আমি একটা ডিম ফাটিয়ে নিলাম।
ভাজিয়ে নেওয়ার পরে কড়াইতে একটা ডিম ফাটিয়ে সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ডিমটাকে সুন্দর করে ভাজিয়ে নিলাম।
পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি সুন্দর করে ফাটাইয়া ডিমটা দিয়ে দিলাম।
ভাজিয়ে নেওয়ার পরে এখানে আমি এই কাঁচা শুকনো মরিচ দিয়ে দিলাম।
ডিমটা দেওয়ার পর ডিমটা এই পিঠ ওই পিঠ দুই পিঠ ভাজিয়া এখানে আমি দুটো শুকনো মরিচ নিয়েছি।
শুকনো মরিচগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে উঠাইয়া সাথে পান্তা ভাত নিলাম।
শুকনো মরিচ একদম টালা টালা করে পোড়া পোড়া করে শুকনো মরিচ ভাজিয়া যে পান্তা ভাত নিলাম।
পান্তা ভাত নিয়ে সুন্দর করে ডিম, বড়া, ডালের বড়া, শাকের বড়া সুন্দর করে দিয়ে।
প্লেটের মধ্যে পান্তা ভাত নিয়ে এই যে এখানে আমি শাকের বড়া, ডালের বড়া, ডিম ভাজা আর সাথে লঙ্কা, শুকনো লঙ্কা, সেটা নিয়ে আমি আমার আজকে সকালের পান্তা খেয়ে নিলাম।